আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি একদম ফুলের সাথে মিশে গেছি, একদম রঙে রঙে ম্যাচিং হয়ে গেছি। তো খুবই ভালো লাগছে। এই এখন আমি এই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছে আমি আবার সরিষা খেতে চলে যাই, খুবই ভালো লাগছে। তো গ্রামের বাড়িতে থাকতে আমি আসলে এই সরিষা ক্ষেতের ভিডিওটা করে রেখেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করি।
ও ফুল তো সেই
ফুল এদিকে আছে, ওই যে ওইদিকে হাতে ডাইনে আছে, ওই যে ওইদিকে আছে। তিস্তা যাইতাছে, তিস্তা, ওই যে ট্রেন লাইন, ওই যে
মাটি মনে হবে। আর এত বড়
এটা এইদিকের সবচেয়ে বড় ট্রেন।
আসো আসো,
গত বছরে নাই, আমরা আবারও চলে আসলাম
এটা কি তিস্তা না ইয়া?
তিস্তা।
দেখ কি লম্বা ট্রেন।
এটাই এই লাইনের সবচেয়ে বড় ট্রেন।
এই তো সরিষা ক্ষেতের একদম কাছাকাছি এসে পড়েছি। এই পোলাপান শোনো, কেউ ফুল টাচ করবে না। ওগুলা ছিঁড়ছো না, বাইরে থেকে তো ছিঁড়ছো, কিন্তু সবাই মনে করবে কি ক্ষেত থেকে ছিঁড়ছো। এগুলো এই যে বাইরে এদিক দিয়ে হয়ে আছে, ওদিক থেকে ছিঁড়ছে।
হ্যাঁ মামি ওই দিক থেকে।
হুম, এই যে এখানে মাঝখানে আসি, সরা আসি, আরেকজনের স্মেল নিতেছে।
না ভাবি, সুন্দর একটা স্মেল।
হ্যাঁ
প্রথমে ভেবেছিলাম সরিষা ফুল পাবো কি পাবো না, মনে হয় লেট হয়ে গেছে, যেহেতু বাড়ির কাজ করাচ্ছি একদম সময় পাইনি। অথচ আমাদের বাড়ির সামনেই কিন্তু সরিষা ক্ষেতের সমারোহ, তো জাস্ট বাড়ি থেকে দেখা যায় না, তবে বাড়ি থেকে বের হইলে সামনের দিকে আসলে তারপর বোঝা যায় যে এখানে ফুল ফুটে আছে। আর ধানের ক্ষেতে কিন্তু সরিষা কিন্তু আবাদ করা হয়, যেহেতু ধানের সিজনে ধান করা হয়, সরিষার সিজনে সরিষা করা হয়। অনেক অনেক ক্ষেত পড়ে আছে খালি খালি, অনেকেই আবাদ করে, অনেকেই করে না, যার যার মন ইচ্ছা আর কি। তবে আমাদের বাড়ির কাছ থেকে এই ফুলের ঘ্রাণগুলো একদম বাড়ির ভেতরে পর্যন্ত যায়, আমরা বাড়িতে বসে বসে স্মেলটা নিতে পারি, এত ভালো লাগে।
কে আহারে কষ্ট, আহারে
আসো, একটা হচ্ছে সাদা ফুল,
মামি আপনি না বললে জানতাম না।
বাইর দিব দেখ পড়ে গেল গা। হ্যাঁ এই আমি কিন্তু ভিডিও করতেছি অন।
আহারে ভাবি, এটা এটা কিন্তু সাদা বললাম না, আপনি না করলে আমরা জানতামই না।
এই যে একটা সাদা ফুল, সরিষা খেতে আসছি, আর যদি সরিষা ফুল মাথায় না পড়ি তাহলে কি হইলো?
মাঠ পেরে যাবা, মাঠ পেরে যাবা, ওই মাঠ পেরে যাবা। এই যে কই মানুষ, মানুষ।